শঙ্খ, উলুধ্বনি, কাসর ঘণ্টার সড়ম্বরে সন্ধি পুজোর মধ্যে দিয়েই শুরু হয় দুর্গাপূজার মহানবমী তিথি। একশো আটটি প্রদীপের সাথে দেবীকে দেওয়া হয় একশো আটটি লাল পদ্ম। কিন্তু একশো আটটিই কেন? কথিত আছে, মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করতে করতে দেবী দুর্গার শরীরে একশো আটটি ক্ষতস্থান সৃষ্টি হয়। দেবী দুর্গার এই কষ্ট দেখে মহাদেব কাতর হয়ে ওঠেন। তিনি দেবীকে বলেন, দেবীকুণ্ডে স্নান করলেই তার শরীরের ক্ষতস্থানগুলি শুকিয়ে যাবে। সেই কথা মতন দেবী যখন জলে নামেন, তখন তার শরীরের একশো সাতটি ক্ষতস্থান থেকে সৃষ্টি হয় একশো সাতটি পদ্মফুল। মহাদেব দেবীর এই জ্বালা সহ্য করতে না পারলে মহাদেবের চোখ থেকে এক ফোঁটা জল গিয়ে পড়ে দেবীর সেই একশো আটতম ক্ষতস্থানে। আর সেই থেকেই দেবী বোধনের পর থেকে সন্ধি পুজোয় ব্যবহৃত হয়ে থাকে একশো আটটি পদ্মফুল। আজ সেই মহানবমী তিথি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।